আজ সবার বড় বৌমার কথা মনে পড়েছে। তোমার বাবা মা সেবা করার জন্য করে আমার কাছে কেন আশা করছে? আমিও সেই একই আশা করেছিলাম যখন বিয়ে করে এসেছিলাম তোমার বাড়িতে। তখন তোমার বাবা বুক ফুলিয়ে বলেছিলেন আমার একটাই ছেলে বিট্টু ওরফে বিশ্বনাথ গাঙ্গুলি। এখন বিশ্বনাথ গাঙ্গুলি কোথায় গেছে? আসতে পারে না, সেবা করতে পারে না। এখন সারা বাড়ির লোক বড় বৌমাকে খোঁজ পড়েছে না। আমি পারবো না ওসব করতে। টাকার বেলায় বাই বাই, আর সেবা করার হলে হ্যালো হাই হাই।
দিদি এত বড় কথা বলে কি করে? এত বছর তো বাবা মা আমাদের সাথেই ছিল, এমন তো নয় যে বাবা মা ওদের ঘরে পড়েছিল। আর এত বছর দিদির অসুবিধা ছিল, দেখতে পারতো না, পিঙ্কিকে নিয়ে তার হাজবেন্ডকে নিয়ে ব্যস্ত ছিল, আমরা দেখেছি তার সমস্ত বিপদ আপদে সবসময় আমরা তার পাশে দেখেছি। এখন যেই বাবা মাকে দেখতে বলা হয়েছে অমনি দাদার কানে বিষ ঢালতে শুরু করে দিয়েছে। কেন, বাবা মাটা কি আমাদের একার? ওদের কেউ হয় না?
আমাকে জ্ঞান দিবে রিলেশনের? যবে থেকে আমি বিয়ে করে এসেছি এ ঘরটাকে আমি মন্দির করে রেখেছি। আমি যবে থেকে বিয়ে করে এসেছিলাম দৃঢ় প্রতিজ্ঞা নিয়েছিলাম, হে ক্ষমা করো ভগবান, সবার আগে আমি নাম নেব বাবা মার। ও কিনা আমাকে এইসব কথা বলে। আর যবে থেকে নিজের লোকরাই শত্রুর মতন ব্যবহার করা শুরু করেছে তবে থেকেই আমি বুঝেছি এ সংসারটা আমার নয়।
লাইফ কি শুধু দিদির নাকি? আমার কোনো লাইফ নেই? বিয়ের আগে কত আশা করেছিলাম, বিয়ের পরে এটা করব, বিয়ের পরে ওটা করব। আর দিদি তখন দিদিও তো বলতো আমরা দুই বোন হয়ে থাকবো, তখন তো আর বুঝতে পারিনি যে দুই বোন নয় সৎ বোন হয়ে থাকার কথা বলেছিল।
আরে আমি ওকে বোনই ভেবেছিলাম, কিন্তু ওই মেয়ে আমাকে ও শাশুড়ি ভেবেছে। কথায় কথায় দিদি আমি রান্না করতে পারি না, একটু এই রান্নাটা করে দিবে, দিদি আমি নেতা দিতে পারি না, নেতাতে না কিরকম নেতা দেখলে আমার বমি পায়, একটু নেতাটা দিয়ে দিবে। এইসব করে করে প্রথম প্রথম ভেবেছিলাম হ্যাঁ বাচ্চা মেয়ে সব কাজ করে দিই, এই জন্য সব কাজ করে দিয়েছিলাম। কিন্তু এখন পরে বুঝতে পেরেছি ও তো আমার সেলফ রেসপেক্টটা চুরমা করে দিয়েছে। আর এখন কেন করে দিব? কাজ দিদির বদলে আমাকে একদম কাজের দিদি বানিয়ে রেখেছে, করুক গে। তো আমি আমার রূপ দেখাবো না তো কি করব? ওরাও সেই রূপটাই দেখবে যেটা ওরা কোনোদিন দেখতে চায়নি আর আমি কোনোদিন দেখাতে চাইনি।
হ্যাঁ আমি হেল্প চাইতাম, আর কতদিনই বা হেল্প চেয়েছি, 1 বছর বা 2 বছর। আমি আগে তখন পারতাম না, তাই হেল্প চাইতাম। তো আমি যতদিন আসিনি ততদিন কি ও কিছু করেনি? ততদিন তো বেশ করতো। তখন আসলে জানতো বাবা মার কাছে ভালো হতে হবে, তাই না? বেশি ভালো হলে তাহলে বাবা মা ওকে জমি জায়গাগুলো কিনে দেবে, দিয়ে দেবে। বাবা তো আগেই বুঝতে পেরে গেছিল, ওই জন্যই সাবধান হয়ে গেছে।
হ্যাঁ, ঘরে তো দুজনই বোসদার আছে, এক মোহিনী দেবী আর এক দীননাথ গাঙ্গুলি। হ্যাঁ, আমাদের শ্বশুর মশাই। আর তো পুরো দুনিয়া মূর্খ। তো আজ বোসদার বৌমা বোসদার শ্বশুরের সেবা করছে না কেন? আজ আমাদের কথা মনে পড়েছে কেন? এই মূর্খের কথা বা মনে পড়েছে কেন? মূর্খ। তো এই মূর্খ যাকে বলছে না তাকে বলে দিই, এই মূর্খ হোম সায়েন্সে masters with chemistry from Calcutta university.
Masters নিয়ে পড়েছে বলে কি ঘরে মাথা কিনে নিয়েছে নাকি? অতই যদি মাস্টার্স নিয়ে পড়ে থাকে তাহলে সংসারটাকে ঠিক করে চালাতে পারছে না কেন? তারপরে তো সংসার সংসার খেলে বেড়াচ্ছে, তাই না? আর home science home science home science করে বেড়াচ্ছে। হোম সায়েন্সে যদি অতই যদি মাথায় বুদ্ধি থাকে, অতই যদি জেনে থাকে, তাহলে সংসারটাকে ঠিক করে চালাতে পারছে না কেন? তারপরে তো লগডাঙ্গা, তারপরে তো কিছু করতে পারে না। আর কেমিস্ট্রি সায়েন্স দেখাচ্ছে, কেমিস্ট্রি রিয়াকশন দেখাচ্ছে। কেমিস্ট্রি রিয়াকশন কি আমার সংসারে দেখে কি করবো? কেমিস্ট্রি রিয়াকশন তো ল্যাবে গিয়ে দেখা, সংসারে মানুষের মন জিতে চলতে হলে সংসারে সবাইকে নিয়ে একসঙ্গে ভালো মন্দ আনন্দ করে থাকতে হয়। ওই যাইতাই কথা বলে দিলাম, ওসব নিয়ে সংসার চলে না।
আমায় ক্ষমা করো মোহিনী দেবী, আমার কোনো ইচ্ছে নেই এ ঘরে কিডনি ফুসফুস সবকিছু জয় করার। তুমি মন কিডনি ফুসফুস সব জয় করো, আমার কোনো ইচ্ছে নেই। মন পেতে পেতে সারা জীবন কেটে গেল এই ঘরে। আর এইসব করতে করতে আমার নিজের শখ আহ্লাদ আমি সব বিসর্জন দিয়ে দিয়েছি, আমি আর সহ্য করতে পারবো না। তো বলে দিও, যদি আমার সেবা চাইতে হয় তাহলে আমাকে ওর বউ ভাবতে আর তোমাকে ওর ছেলে ভাবতে।
দেখেছো, দিদি এখন নিজের রূপটা ধীরে ধীরে বার করছে এখন সবার কাছে। এতই যখন মন ছোট আর এতই যখন লোভ, তাহলে তো খুলে বাবাকে বলতেই পারে যে আমার জমি জায়গা সম্পত্তি সব লাগবে।
হ্যাঁ, আমি জমি চাই, আমি জমি চাই, আর বাবাকে ওটা দিতে হবে, কারণ ওটা আমার প্রাপ্য। উনি তো আমাকে কোনোদিনও ওনার বউ ভাবেননি। তো সেবা পেতে হলে ফ্রিতে তো আর সেবা করা যায় না, নার্স রাখলেও সে কিছু নিত, তো আমি সেটারই প্রাপ্য নিব।
ওনার যদি জমি লাগে, আমারও বাবার পেনশন লাগবে। আমিও 4 বছর ধরে বাবা মার জন্য কম করিনি, তাদেরকে দেখেছি, সেবা যত্ন করেছি, যত্ন আত্তি করেছি, কম কিছু করিনি। তোমার বৌদিকে জিজ্ঞাসা করে দেখো যে তার কোনো আপত্তি আছে কিনা।
ব্যাস, এটাই তো আমি তোমার মুখ থেকে শুনতে চাইছিলাম মোহিনী দেবী। এতদিন এতদিন বলনি কেন? এখন পাড়া প্রতিবেশী সবাই তোমার আসল রূপটা দেখুক। গোরে গোরে মুখে পেয়ে কালা কালা চশমা, তোমার মুখেও যে কত কালো আছে সেটাও সবাই জানুক। বাবা মাও নিশ্চয়ই এতদিনে বুঝতে পেরে গেছে যে দুধ কলা দিয়ে কি পুষেছিল, কালসা বয়ে তো সেই ছোবলটা মারছে। এরপরেও যদি তাদের চোখ না খোলে তাহলে আর আমার কিছু বলার নেই।
হ্যাঁ, তোমাকে যখন বলেছে তুমি তো বলতেই পারতে যে হ্যাঁ মোহিনী সুন্দর, তাই মোহিনীকে বিয়ে করেছি। মোহিনী সুন্দর, মোহিনীর বিচার সুন্দর, মোহিনী ভালোভাবে সংসার সামলাতে পারে, তাই আমি ওকে বিয়ে করেছি। হ্যাঁ, কোথায় ভেবেছিলাম বাবা মাকে কটা দিন ওর কাছে পাঠিয়ে আমার একটু কাজগুলো সেরে নেবো, একটু ফ্রি হবো। ও বাবা, ভেবেছিলাম এক হয়ে যাচ্ছে আর এক। দর্শনা দেবী তো পুরো নিজের দর্শন দেখিয়ে দিচ্ছে, অকর্মার ঢেকি কোথাকার।
এত যে তুমি আমাকে বলছো, তা ওকে তো নিশ্চয়ই কিছু বলনি। ও যখন বলছিল তোমার মুখ থেকে একটা কথাও বেরোয়নি নিশ্চয়ই, সে তো আমি জানি। তুমিও তো বলতে পারতে দর্শনা তো ঝগড়ুটে আর অযোগ্য হলো কি করে? মোহিনী দেবী নিজেকে একবার প্রশ্ন করে দেখেছে? ওদের জন্যই তো হয়েছি, জলও নেই।
মোহিনীকে কোনো প্রশ্ন করার দরকার নেই, মোহিনীকে আয়নার সামনে দাঁড়িয়েও দেখতে হবে না বা নিজের মনকে প্রশ্ন করতে হবে না যে ও কি করেছে না করেছে। বরঞ্চ ও দর্শনা দেবীর আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করা উচিত যে সংসারের জন্য ও কতটা করেছে, সংসারের জন্য আমি কতটা করেছি।
করেছি কি করেছি কি করিনি জিজ্ঞেস করো। যবে থেকে মেহেন্দি উঠেছিল না এ বাড়িতে এসছি, তবে থেকে এ বাড়ির আদব কায়দা সবকিছু এদের নিয়ম মতো নিজেকে গড়ে নিয়েছি, ওদের নিয়ম মতনই চলছে। আর ও জিজ্ঞেস করছে আমি কি করেছি আর এসবের পরিবর্তে কি পেয়েছি আমি? অপমান আর বেইজ্জতি, আর তো কিছু পাইনি। হ্যাঁ, এখন যখন বাবা মার দর্শনা দেবীকে দরকার, দর্শনা দেবী হাজির, কথা শেষ।
শোনো, তোমার বৌদিকে বলে দাও আর যেন বেশি কথা না বলে। এত অসভ্যতামি করার পর আর এত সবার কানে বিষ ঢালার পর আমার দরকার নেই তাকে সবার সামনে সাধু হয়ে সেজে থাকার। আমার তাকে দরকার নেই বাবা মার কাছে তাকে কাছে রেখে দিয়ে আসার। আমি বাবা মাকে দেখতে পারবো, আমার ভুল হচ্ছে তাকে বলার যে তুমি বাবাকে দেখতে পারবে কি পারবে না, আমার জিজ্ঞাসা করাটাই ভুল হচ্ছে। আমি বাবাকে দেখে নেবো, ওকে দেখা দরকার নেই।
হ্যাঁ, আমি তো সাপ আর ওরা তো সব নেউল, তো নেউলের বংশ রাখছে না, বাবা মাকে সেবা করছে না, সাপ নেউল একসাথে এক ঘরে থাকতে পারে না, জানে না এখন কেন সাপের দরকার পড়েছে।
এই শোনো, একদম আমার সামনে বসে বসে ওর গুণ গাইতে আসবে না, বেশি কথা বলো না তো। তুমি ওকে গিয়ে বলে দিও, তোমার সাধের বৌদিকে গিয়ে, বুঝেছো? গিয়ে বলে দিও যে আমার ভুল হয়ে গেছে ওর থেকে আমার আশা করার। ও ওর বর ওর মেয়ে সবাইকে নিয়ে সুখে থাকুক, আমি আমার পরিবার নিয়ে সুখে থাকবো। সামনে গুণ গাইতে এসেছি।
হ্যাঁ, কিরকম দেখছে সে আমি সব জানি। বাবার স্বাস্থ্যটা কিরকম ছিল আর এখন কিরকম হয়েছে। আমাদের কাছে যখন ছিলেন কত সুন্দর ছিলেন, আর এখন বাবা এমন সেবা, ঘরের এক কোণে সরু কাঠির মতন হয়ে পড়ে থাকেন। আমি ওনাদের শত্রু না, আমি ওনাদেরকে খুব ভালোবাসি, শুধু ওনাদের ওই ভালোবাসার পরিবর্তে শুধু একটু সম্মান চাই। ওইটুকু সম্মান যদি দেন তাহলে আমি এখনো ওনাদের জন্য জীবন দিয়ে দিতে পারি।
ওইটাই তো ভুল ধারণা নিয়ে বসে আছে যে বাবা মা ওদেরকে এখন আর ভালোবাসে না, বাবা মা ওদেরকে আর এখন দেখে না। বাবা মার সঙ্গে থাকুক তবে তো বুঝবে বাবা মা ওকে ভালোবাসে কি বাসে না। বাবা মা আগেও যেমন ওদেরকে ভালোবাসতো, এখনো তেমন ওদেরকে ভালোবাসে।
হ্যাঁ, কে কত খোঁজ নেয় আমার জানা আছে। তুমি ছেড়ে দাও, অনেক রাত হয়েছে। হ্যাঁ, বাবা মাকে বলে দিও, বাবা মা যখন এখানে আসার ইচ্ছে আছে তখন অবশ্যই আসবেন। আমার আর ঝগড়া ঝাঁটি অশান্তি একদমই ভালো লাগছে না। আর হ্যাঁ, মোহিনীকেও বলে দিও, ও তো আমার শত্রু নয়, আমি আগেও ওকে বোন ভাবতাম, এখনও ওকে বোন ভাবি। ওর ব্যাংকের এক্সাম দিতে যাক, ব্যাংকের এক্সাম শেষ হলে চিঙ্কি মিঙ্কিকে নিয়ে যেন আসে। আমিও তো কতদিন বাচ্চা দুটোকে দেখিনি, নিজের হাতে করে বড় করেছি, খাইয়েছি, নিয়ে আসতে বলবে।
আদিক্ষেতা।